দুই হাজার চব্বিশের জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা দিতে যুক্তরাষ্ট্র থেকে আসা ছয় সদস্যের মেডিকেল টিম জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে তাদের কার্যক্রম শুরু করেছেন। কাজের অংশ হিসাবে তিরিশ জানুয়ারি চুরাশি জনকে ফিজিওথেরাপি দেওয়ার পর একুশ জানুয়ারিও অব্যাহত ছিল তাদের সেবা। নিটোরের সহকারী রেজিস্ট্রার ডক্টর নাইমা ফেরদৌসী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, বৈষম্যবিরোধী আন্দোলনে আহত একশো জনকে পুনর্বাসন চিকিৎসা সেবা দেওয়ার কার্যক্রম শুরু করেছেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসা ছয় সদস্যের একটি ফিজিও মেডিকেল টিম। ভর্তি হওয়া আহতদের মধ্য থেকে চুরাশি জনকে ছয়টি গ্রুপে ভাগ করে ফিজিওথেরাপি দেওয়া হয়। এর মধ্যে এ ওয়ার্ডে তেতাল্লিশ জন, বি ওয়ার্ডে উনচল্লিশ জন এবং বিএসএমএমইউ থেকে আসা দুইজন রোগীও রয়েছেন। ডক্টর আলনা ব্যান্সিভেনগোর নেতৃত্বে doctor Stephanie White, doctor Maureen King Dale, doctor Craig Amidon Fox, doctor Ashley Nicole Sachse, doctor Mike Denny ফেজের সমন্বয়ে গঠিত চিকিৎসক দল আগামী ছয় ফেব্রুয়ারি পর্যন্ত তাদের পুনর্বাসন চিকিৎসা কার্যক্রম পরিচালনা করবেন বলেও জানানো হয়। Desk report, Ajbarta, Dhaka.